রঞ্জু ভাই, আচ্ছা এটা কত হাইটের ভাই?
ভাই এটা উনচল্লিশ ভাই।
উনচল্লিশ হাইট না ভাই?
জি, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি, গাভিন সাড়ে চার মাস।
কি অবস্থা গাভিনের? মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি ফুল আপনার বিটল, নাগরা বিটল। ভাই এটা কি জাতের বিটল ভাই?
এটা নাগরা বিটল ভাই।
তাই না ভাই?
জি ভাই।
এটা কি পাঠা?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
এখানে একটা নাগরা বিটল না ভাই?
জি ভাই।
এটা কত হাইট গেছে ভাই?
এটা ছত্রিশ ভাই।
ছত্রিশ।
হ্যাঁ ভাই।
দাঁতে কেমন ভাই ছাগলটা?
দাঁত ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। কোয়ালিটিফুল সব ছাগল কোথা থেকে আনলেন রে ভাই?
ভাই এই কটা একবারে নিয়ে আইছি ভাই ওই পার থেকে।
একবার। রঞ্জু ভাই, এটা কত হাইটের ছাগলটা ভাই?
ভাই এটা ছত্রিশ ভাই।
ছত্রিশ।
জি।
এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত নতুন।
এটা কত হাইটের ছাগলটা?
এটা পঁয়ত্রিশ।
এটা কত হাইটের ছাগলটা?
এটা পঁয়ত্রিশ ভাই। আবার গাভিন।
আবার গাভীর না ভাই? ভাই এটা কি মেয়ে?
হ্যাঁ। কতদিন? হ্যাঁ মিয়া বাচ্চা ভাই।
কালারটা দেখেন দর্শক, একবার অনেক দারুণ একটা কালারের। বয়সটা কেমন ভাই?
বয়স।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রঞ্জু ভাইয়ের ফার্মে। ভাই আসলে প্রান্তিক খামারি। ভাইয়ের কাছে আজকে অনেক কোয়ালিটিফুল কিছু ছাগল আছে, তোতাপুরী বিটল। আসলে ভাই ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর হরিশপুরের পাশে কামারদিয়া ব্রিজ, এখানে আপনারা চলে আসতে পারবেন। আমি তারপরে ভাইয়ের সাথে কথা বলবো। আর আজকে যে কোয়ালিটিফুল ছাগলগুলো আছে বিটল এবং তোতাপুরী হাই কোয়ালিটির কিছু ছাগল আছে, যারা ভালো মানের ছাগল চাচ্ছেন রঞ্জু ভাই ছাগলগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলবেন। আজকে দাম দর সম্পর্কে একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম রঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ছাগল তো সেই একশো একশো ছাগল,
হ্যাঁ ভাই, একবারে ভাই হাই কোয়ালিটি।
তো বিটল গুলো আপনি মানে সেই কোয়ালিটি তো ভাই।
এরপর হ্যাঁ একবারে ইন্ডিয়া থেকে দেখেন একবারে হাই কোয়ালিটি মাল নিয়েছি।
দর্শক যারা মানে একবারে কোয়ালিটিফুল বিটল চান, একবারে মানে একশো একশো, এগুলো হলো আপনার হলো কি জাতের বিটল ধরে ভাই?
হ্যাঁ, এই বিটল
হুম, নাগরা বিটল ধরে।
নাগরা, এটা হলো সাদা কালো, দেখেন চোখ গুলেন দেখেন মার্বেল চোখ, একবারে একবারে মার্বেল দেখেন,
এই যে আপনার যেটা সাদা কালোর মধ্যে যে নাগরা বিটল, মার্বেল চোখ, একবারে মার্বেল চোখ। যারা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল,
মুখ কান শিং সবটাই মানে একবারে পারফেক্ট।
তাই না ভাই? মোট কয়টা আছে বিটল ভাই?
বিটল আছে ভাই চারটা,
চারটা আছে, তবে একটা আছে ভরপুর গাভীন।
চারটে আছে। হ্যাঁ, আর পনেরো দিন টাইম আছে, সাড়ে চার মাস।
কত দিনের এটা ভাই? সাড়ে চার মাস।
হ্যাঁ
মোটামুটি দামে কেমন থাকবে ইনশাল্লাহ? সীমিত,
অবশ্যই।
তবে ভালো জিনিস আপনারা দেখে নেবেন, যদি ভালো লাগে আপনারা কথা বলবেন। ভাই তাহলে মোটামুটি আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম রঞ্জু, মোহাম্মদ রঞ্জু।
হ্যাঁ রঞ্জু ভাই, হ্যাঁ
আপনি তো রঞ্জু ভাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
Zero one seven one four six double seven two eight seven.
আচ্ছা, যে হুম Imo WhatsApp আছে।
হ্যাঁ দুটাই আছে।
আপনারা রঞ্জু ভাইয়ের সাথে কথা বলে নেন, যদি কোনো ছাগল চয়েস হয় ভাইয়ের ফার্মে আসবেন, আর যদি আসা কোনো পক্ষে সম্ভব না হয়, দামে দরে যদি হয় বাসের মাধ্যমে দেশে যে কোনো জায়গায় পৌঁছা দিবে ভাই।
কোন
আজকে যে ছাগল গাছটা দেখাবো ইনশাল্লাহ, চলুন শুরু করি।
দেখেন
রঞ্জু ভাই এটা কত হয় এটা ছাগলটা ভাই?
ভাই, এটা ছত্রিশ ভাই।
ছত্রিশ।
জি, এটা ছয় দাঁত নতুন।
এটা কয় দাঁত? তাই না?
জি,
ছাগলের গেট আপ দেখেন দর্শক। ভাই এটা গাব প্রদানের কি অবস্থা?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা আচ্ছা, সব মিলে একবার হাই কোয়ালিটি না ভাই?
একবার হাই কোয়ালিটি ভাই, এটা রাজস্থানি থেকে নিয়ে আসা মাল।
ভাই রাজস্থানের মাল।
দেখেন,
আচ্ছা রঞ্জু ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এক লাখ টাকা ভাই।
এক লাখ।
জি, এক লাখ ভাই।
এক লাখ দর্শক, এক লাখ হলে ছাগলও এক লাখেরই ছাগল, তাই না?
ছাগল দেখেন, ছাগলটা দেখেন,
হ্যাঁ, হাই কোয়ালিটির জিনিসের দাম একটু বেশি, যারা ভালো খামারি আছে তারা আপনারা বুঝতে পারবেন। ভাই এটা তাহলে একটু আলোচনা কিছু সুযোগ আছে ভাই?
সামান্য সামথিং
আচ্ছা দর্শক, অনেক গেট আপ ফুল ছাগল, কান কাটা আছে, মুখের পাঁচ দেখেন, ভালো লাগলে কথা বল। রঞ্জু ভাই এটা কত হয় এটা ছাগলটা?
ভাই। এটা পঁয়ত্রিশ ভাই,
মুখের পাঁচ দেখ ভাই, এটা মোটামুটি পঁয়ত্রিশ হাজার। দাঁতে কেমন?
দাঁতে ছয়টা।
এটা কি জাতের রোজ ইয়া ধরে, তোতাটা কি জাতের ধরে এটা?
এটা বাঘা তোতা।
হ্যাঁ বাঘা।
জি
এর আগে কি বাচ্চা টাচ্চা করছিল ভাই?
হ্যাঁ ভাই, আবার গাভিন।
আবার গাভীর না ভাই?
হ্যাঁ, দুই মাস।
কত দিনের? তবে দর্শক মুখের পাঁচটা সুপার টুপার। ভাই রঞ্জু ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
জি, দাম চাচ্ছি নব্বই হাজার ভাই।
নব্বই হাজার না ভাই?
হ্যাঁ
এখানে কিছুটা কম রাখার সুযোগ আছে ভাই?
দেখেন, প্রেগনেন্ট একবারে গ্যারান্টি গাভিন ভাই, দুই মাস।
হ্যাঁ দুই মাস না ভাই?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তাহলে নব্বই হাজার চাচ্ছেন, কিছুটা কম রাখবেন?
জি, আলোচনার মাধ্যমে হয়তো সীমিত।
সীমিত না ভাই?
জি ভাই,
আচ্ছা তাহলে দুই মাস হলে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধও শুকিয়ে যাচ্ছে ভাই,
দর্শক একবারে হাই কোয়ালিটির তোতাপুরী, যদি ভালো লাগে রঞ্জু ভাই ছাগলটা নিয়ে।
এ খুব
মাশাআল্লাহ রঞ্জু ভাই, এটা কি মেয়ে?
ভাই। হ্যাঁ মিয়া বাচ্চা ভাই,
কালারটা দেখেন দর্শক, একবার অনেক দারুণ একটা কালারের। বয়সটা কেমন ভাই?
বয়স সাড়ে চার মাস ভাই।
মুখের পাঁচ দেখেন, যারা ভালো মানের অল্প বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান এটা নিতে পারেন। মোটামুটি পাঁচ মাস গেছে না ভাই?
হ্যাঁ মিয়া বাচ্চা ভাই।
মেয়ে না ভাই? দারুণ বাচ্চাটা। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার।
জি ভাই,
কিছুটা কম রাখবেন?
দেখা যাক, হালকা ভাই, বেশি কম করলে দেওয়া যাবে না।
মুখটা ওই পাশটা একটু ওই পাশটা একটু ঘুরা দেন তো ভাই দেখি।
হ্যাঁ দুই পাশে একই ভাই।
একই না ভাই?
হ্যাঁ একই, দেখেন
দর্শক যদি আপনাদের ভালো লাগে কথা বলে নিন। রঞ্জু ভাই এটা কত হাইটের ছাগলটা?
ভাই। এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না ভাই?
জি।
এটা দাঁতে কেমন ছাগলটা ভাই?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত। এটা কি গাভীন আছে নাকি ভাই?
এটা ইন্ডিয়ান প্রেগনেন্ট ভাই।
কত দিনের?
এই ধরান আছে মাস দুয়েক হচ্ছে।
দুই মাস না ভাই?
হ্যাঁ
আচ্ছা, দুই মাস দেড় মাসে কোনো গাব মানে গ্যারান্টি হয় না। যদি ভালো লাগে আপনি নেবেন। এটা সেমি জিবলা না ফুল নাকি?
হ্যাঁ একবার ফুল দিবে ভাই, ওই যে হাত দিয়ে ধরছি জন্য এরকম করছে।
রাজস্থানের, তাই না ভাই?
হ্যাঁ
ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন? এটা কত দাম চাচ্ছেন?
এটা আশি হাজার দাম চাচ্ছি ভাই,
কিছুটা কম রাখা যায়?
আলোচনার মাধ্যমে।
দর্শক অনেক কোয়ালিটিফুল, ভালো লাগে। আচ্ছা এটা কত হাইটের ভাই?
এটা উনচল্লিশ ভাই।
উনচল্লিশ হাইট না ভাই?
জি।
বিশাল এক বিটল। ইয়া ভাই এটা কয় দাঁত গেছে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি।
কি অবস্থা গাভিনের? কোনো তথ্য?
গাভিন সাড়ে চার মাস, একবার ভরপুর গাভিন,
ভরপুর গাভিন না ভাই? দর্শক যারা হাই কোয়ালিটির বিটল চাচ্ছেন আপনারা দেখতে পারেন। মোটামুটি সাড়ে চার মাসের মতো গাভিন না ভাই?
সেই দুধের ছাগল ভাই।
ভাই এটা কি কেমন কি দাম চাচ্ছেন?
দাম এটা ভাই আলোচনার মাধ্যমে রাখতে চাচ্ছি ভাই, দেখেন।
এটা আলোচনা রাখলেন, যেহেতু অনেক বড় ছাগল।
জি ভাই।
দর্শক আপনার আসতেছে তিনটা বাচ্চা,
এর বাচ্চা হয় তিনটা করে ভাই, তিনটা বাচ্চা। এর আগে বাচ্চা হচ্ছে তিনটা, ওই দুটা বেচে দিছি আর ওই পাঁঠার বাচ্চাটা রাখছি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আলোচনা থাকলো কথা বলে। দেখেন কি বড় সড়ো একটা বিটল ছাগল। ভাই এটা কত হাইট গেছে ভাই?
ভাই সাঁইত্রিশ ভাই।
সাঁইত্রিশ না ভাই?
জি ভাই।
এটা কি মার্বেল চোখ না ভাই?
হ্যাঁ মার্বেল চোখ ভাই,
দেখেন এই যে বাপ রে বাপ, কত হাইট গেছে? সাঁইত্রিশ।
সাঁইত্রিশ ভাই।
এটা কি ইয়া মেয়ে না ভাই?
মিয়া ভাই।
আরে গা প্রজননের কি অবস্থা ভাই?
গাপ নতুন দুই মাস ভাই।
দুই মাস না?
জি
আচ্ছা তাহলে এটা দুই মাস হলো প্রজনন করেছেন।
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার।
জি
এত কোয়ালিটিফুল সব ছাগল কোথা থেকে আনলেন রে ভাই?
ভাই এই কটা একবারে নিয়ে আইছি ভাই ওই পার থেকে।
একবারে বিট না ভাই?
হ্যাঁ
তাহলে কিছুটা কম রাখবেন?
ভাই দেখেন ভাই, ছাগল দাম চালে তো আরো চালামেনি ভাই, দামাদামি করবো না জন্য মনে করেন যে কম চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা একটু কম চালেন। এই দেখেন দর্শক চোখটা দেখে দেখেন, হ্যাঁ মার্বেল চোখ। দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। পঁচানব্বই হাজার চাচ্ছে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি ফুল আপনি বিটল, নাগরা বিটল। ভাই এটা কি জাতের বিটল ভাই?
এটা নাগরা বিটল ভাই।
তাই না ভাই?
জি ভাই।
এটা কি পাঠা?
হ্যাঁ পাটার বাচ্চা ভাই।
দর্শক যারা ভালো মানের পাঠা চাচ্ছেন, যারা খামারের জন্য এই ধরনের পাঠা কিন্তু অনেকে খুঁজেন, এটা দেখেন মার্বেল চোখ। ভাই হাইট কত আছে ছাগলটা?
আঠাশ।
আঠাশ না ভাই?
হ্যাঁ ভাই।
দাঁত তো মনে হয় পড়ে নাই,
না না কেবল সাত মাস বয়স ভাই।
কেবল সাত মাস। দর্শক অনেকে সাত আট মাসের বাচ্চা কিন্তু ভালো মানের বাচ্চা খুঁজেন, এটা কিন্তু দেখেন অনেক হাই কোয়ালিটির।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এটা মোটামুটি দাম বলবেন ভাই?
ভাই।
দাম চাবেন কেমন কি দাম?
হ্যাঁ ভাই। দাম চাচ্ছি নব্বই হাজার ভাই।
নব্বই হাজার।
জি।
কিছুটা কনফিডেন্ট নাই তো না ভাই?
ভাই দেখেন বাচ্চা দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি ভাই, একশো একশো ভাই, কোনো দিক দিয়ে কম নাই।
অনেক সুন্দর বাচ্চা, তাই না?
কানে দেখেন, হ্যাঁ মুখ দেখেন, চোখ দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে নব্বই হাজার চাচ্ছেন না?
জি ভাই,
কিছুটা কম রাখা যায় না?
এই আলোচনার মাধ্যমে হয়তো সামথিং
অল্প কিছু কম করবেন নাকি? আচ্ছা দর্শক যদি ভালো লাগে, যারা ভালো মানের ছাগল চাচ্ছেন দেখেন। রঞ্জু ভাই, এখানে একটা নাগরা বিটল না ভাই?
ভাই। জি ভাই,
এটা কত হাইট গেছে ভাই?
এটা ছত্রিশ ভাই।
ছত্রিশ।
হ্যাঁ ভাই, দাঁত ছয় দাঁত ভাই।
দাঁতে কেমন ভাই ছাগলটা? ছয় দাঁত। দর্শক দেখেন মার্বেল চোখ, ঠিক আছে ভাই? গাব প্রজননের তথ্য
এটা দুই মাসের দুই দিন কম আছে ভাই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ভালো লাগলো ছাগলটা, একবার পাকড়া। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার।
হ্যাঁ ভাই,
তাহলে মোটামুটি কিছুটা কনসিডার তো করবেন না ভাই?
হালকা ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন। রঞ্জু ভাই, এই সোনামণিটা কোত্থেকে নিয়ে এলেন?
ভাই ভাই এটা দিছে ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মেয়ে নাকি ভাই?
মিয়া বাচ্চা ভাই,
বয়সটা কেমন?
বয়স আড়াই মাস।
আড়াই মাস।
জি
আচ্ছা তাহলে এটা কি এখনই সেল হবে না একটু পরে?
সেল হবে ভাই, আপনি ওই হলো দশ পনেরো দিন রাখলে সব খাওয়া ধরছে, কোনো সমস্যা নেই।
তাই না?
দামে দরে হলে হয়ে যাবে, দিয়ে দেবো।
মানে এখন মোটামুটি সবকিছু খায়, তবে আর কিছুদিন পাইলে দিবেন এই তো?
হ্যাঁ সব খায়। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কি দাম দর চাবেন কি?
না আলোচনার মাধ্যমে এটা রাখতে চাচ্ছি।
আলোচনা না? মেয়ে একটু সোজা, একটু মুখটা এরকম করে দেখেন, ওই পাশটা কি একই কালার?
একই কালার ভাই, এদের সেম।
দেখেন তো ঘুরান তো। আচ্ছা অনেক সুন্দর, দারুণ। দর্শক যদি ভালো লাগে, মোটামুটি অনেক দারুণ আছে, আপনারা ভালো লাগলে কথা বলবেন।